আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনাদেরকে যে FMCPAY নামে যে অ্যাপসটা আছে, এই অ্যাপসে আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যেখানে সাইন আপ করলে আপনারা $1.50 হচ্ছে ফ্রিতে পাবেন এবং যাকে রেফার করবেন সেও পাবে এবং আপনিও পাবেন। তো এখানে আমার অলমোস্ট কত 18.24, মানে ধরেন $18 হয়ে গেছে, ঠিক আছে। তো এটা আজকে আমি উইথড্র দিব। তো উইথড্র কীভাবে দিব বা কীভাবে দেওয়া যায় এই বিষয়টা এই ভিডিওতে দেখাবো। অনেকে বলেন উইথড্র নাকি দেওয়া যায় না, তো আমি দেখাচ্ছি উইথড্রটা কীভাবে দিবেন বা আসলে দেওয়া যায় কি না সেটা আমরা একটু দেখবো এই ভিডিওতে, ঠিক আছে। আচ্ছা, তো ফার্স্টে আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা এখানে এফএমসি আছে, তাই না? এফএমসিতে আছে, তো এফএমসি আমরা ডাইরেক্ট তার উইথড্র দিতে পারবো না। তো আমরা কী করবো, এখান থেকে আমরা টিআরএক্সে নিয়ে যাবো, ঠিক আছে। টিআরএক্সে আমরা উইথড্র দিব, মানে টিআরএক্স যে কয়েনটা আছে আমরা এফএমসি থেকে টিআরএক্সে কনভার্ট করব, তারপরে টিআরএক্সটা আমরা হচ্ছে উইথড্র দিব আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টে, ঠিক আছে। তো এখন দেখেন এখানে টিআরএক্সে যদি আমরা ঢুকি, এখানে আমরা যদি টিআরএক্সটা উইথড্র করতে যাই তাহলে এখানে আমাদের কন্ডিশনটা কি লেখা আছে, এখানে দেখেন লেখা আছে মিনিমাম 50 টিআরএক্স হলে আমরা উইথড্র করতে পারবো। তো আমি যত জানি 50 টিআরএক্সের দাম হচ্ছে প্রায় $6.5 মতো এরকম, ঠিক আছে। আর এদিকটায় কি বলছে যে নেটওয়ার্ক ফি যাবে, মানে এই যে আমরা যে ট্রানজেকশনটা করব এখানে একটা ফি কাটবে, সে ফিটা হচ্ছে 5 PAYN, ঠিক আছে। তো এখন আমরা দেখবো যে 5 PAN যে যেটা আছে এটার প্রাইসটা আসলে কত, বা এটা আমাদেরকে তো কিনতে হবে বা থাকতে হবে, নাহলে তো আমরা ট্রানজেকশনটা করতে পারবো না। আমরা একটু এখানে হোমে আসবেন, ঠিক আছে। হোমে আসার পর দেখেন এই যে এখানে PAYN slash USDT আছে, এটাতে একটা ক্লিক করবেন আপনারা। এখানে দেখেন এই যে প্রাইসটা দেখতে পারতেছি 0.38, প্রায় ধরেন 40 টাকার উপরে, ঠিক আছে, এক একটার প্রাইস। তো আমরা হচ্ছে এটা আগে বাই করতে হবে এখানে। তো এখানে দেখেন আমি যদি বাই করি, মানে আমাদের 5টা থাকতে হবে, তাই না? আমি যদি এখানে 5টা লিখি, 5টা লিখলে আমাদের কত ইউএসডিটি দেখাচ্ছে 1 পয়েন্ট প্রায় 94, মানে ধরেন যে প্রায় $2 কাছাকাছি, তাই না? তো ঠিক আছে, এখন আমরা তাহলে এটা 5টা কিনতে হবে আমাদেরকে, এটা 5টা কিনতে হবে এবং আমাদেরকে টিআরএক্স যেহেতু উইথড্র দিব তাহলে টিআরএক্সে আমাদের অবশ্যই 50টা টিআরএক্সের উপরে থাকতে হবে, মানে $6.5 উপরে। তো এখন এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে কি আমরা যখন ট্রেড নিব, মানে আমরা যখন এই যে এই বাইসেলটা করবো এখানে অ্যাপের ভিতরে, তখন এখানে মিনিমাম আবার $10 না হলে আপনাদেরকে কোনো ট্রানজ্যাকশন করতে দিবে না, মানে আপনি বাইসেল করতে পারবেন না। আপনি যেই কয়েনই থাক, যেমন আমার এখানে কত $18 আছে, $18 হচ্ছে এফএমসি কয়েন আছে, তো অন্য যে কোনো কয়েনে যদি আপনি থাকে এখানে মিনিমাম $10 না হলে আপনি এখান থেকে বাই সেল করতে হবে না, ঠিক আছে, মানে করতে পারবেন না এক কথা। যাই হোক, তো এখন আমি আপনাদেরকে বলছিলাম যে আমার রেফারে করলে আমি যেটা পাবো সেটা আপনাদেরকে দিয়ে দিব, আর আপনারা তো পাবেনই, তো আপনাদের কোনো লস থাকার কথা না এখানে যারা আমার রেফারে করছিলেন। আর এখনও অফারটা অনগোয়িং আছে, তো আপনারা চাইলে করতে পারেন। তো যাই হোক, আমি উইথড্রটা দেখাই। তো এখন যেটা করব সেটা হচ্ছে যে আমাদেরকে ওই যে কয়েন আগে এফএমসি থেকে আমরা ইউএসডিটি করব, মানে আমাদেরকে আগে এই কয়েনটা সেল দিয়ে ইউএসডিটি করে নিতে হবে। এরপরে ইউএসডিটি দিয়ে আমরা হচ্ছে যে এখানে যে ফিটা লাগবে, এই যে আরেকবার একটু দেখা দিই, এই যে ফিটা, এটা আমরা কিনে নেব, তারপরে আমরা টিআরএক্সে উইথড্র দেবো, ঠিক আছে। তো আমি দেখি আগে এখানে এফএমসি থেকে আমরা ইউএসডিটি করবো। তো আমরা এখানে ট্রেডে আসলাম, এখান থেকে ট্রেডে আসবেন, ট্রেডে আসার পরে এখানে উপরে যে 3 মার্ক আছে এখানে একটা ক্লিক করে এখানে ইউএসডিটি করে নেবেন। ইউএসডিটি করে এখান থেকে এফএমসি সার্চ দেবেন, এফএমসি দিয়ে সার্চ দেখেন আসছে, এটাতে আমরা ক্লিক করে ঢুকবেন।
ঢোকার পর এখানে দেখেন এক একটা এফএমসির কত 0.00064 আছে। যাই হোক, আমরা এখন এফএমসিটা সেল দিব। তো আমরা এখানে সেলে একটা ক্লিক করব। করার পরে দেখেন এখানে আমার পুরো 28,474 যে এফএমসিটা আমার আছে, যতগুলো কয়েন সবগুলো এখানে শো করতেছে, ঠিক আছে। তো এটা আমাদেরকে ফুল করে দিতে হবে। এখান থেকে দেখেন যে একটা টান আছে না, এটা ধরে একদম পুরোটা ফুল করে দিব আমরা, যেহেতু আমরা পুরোটাই সেল দিব, তাই না? তো পুরোটা সেল দিলে এখানে কি বলছে যে আমরা $18.26 পাবো এখানে, মানে ইউএসডিটি পাবো, আর আমাদের পুরো সবগুলো এফএমসি সেল হয়ে যাবে। তো এখন আমরা এখানে প্রাইসটা কত দেওয়া আছে, আচ্ছা ঠিক আছে, আমরা এখানে সেল এফএমসি ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে দেখেন নিচে হচ্ছে এখানে ট্রানজ্যাকশনের একটা দেখাচ্ছে, তো এখানে হোল্ডে আছে। তো এরকমটা টাইম লাগতে পারে, যেহেতু এফএমসি কয়েনটা অনেকটা বাই সেল হয় না, দেখেন এই সাইডে অনেকটা কম হচ্ছে, সে কারণে আপনারা যেটা করবেন, আমি এটা ক্যান্সেল করে দিই। ক্যান্সেল করে দিয়ে এখানে দেখেন লিমিট করা থাকবে, এই লিমিট থেকে আপনারা অপশনে ক্লিক করে মার্কেট করে নেবেন, ঠিক আছে। মার্কেট করে দেবেন, মার্কেট করে দিলে ইনস্ট্যান্ট সেল হবে, আপনাদের ওয়েট করতে হবে না। তো এখান থেকে আমরা এটা ফুল করে দেবো, আবার এটা ফুল করে দিব। দেওয়ার পরে এখানে সেল এফএমসি করে দিলাম। দেখেন ইনস্ট্যান্ট কিন্তু সাকসেসফুল দেখাইছে, তাই তো? এবার আমরা ওয়ালেটে আসবো। ওয়ালেটে আসার পর এখানে আমরা রিফ্রেশ দিই, দেখেন এখানে ইউএসডিটি $18 হয়ে গেছে, তাই না? মানে আমাদের এফএমসিটা কিন্তু চলে গেছে, সেল হয়ে গেছে। এরপর আমরা এখান থেকে ইউএসডিটি থেকে কী করব, আমরা ওই যে কয়েনটা আমাদের লাগবে ট্রানজ্যাকশন করতে, এটা আমরা কিনে নেব, ঠিক আছে। তো এটা কেনার জন্য আমরা এই PAYN যেটা ইউএসডিটি আছে এটার ভিতর ঢুকবো। ঢুকার পর এখানে বাই করব। বাই আসলাম, আসার পরে এখানে আমরা এখানে দেখেন মার্কেট, ওই যে ওখানে করলাম মার্কেট, এখানে মার্কেট হয়ে আছে। তো এখানে আমরা দেখি এখানে আমরা লিমিট করে দিই, লিমিট করে দিয়ে তারপরে হচ্ছে আমরা এটা ফুল করে দিব। ফুল করে দিলাম। আর এখানে বর্তমানে মার্কেট কত চলতেছে, 0.3882। তো আমাদের এখানে এটাই লিখবো আমরা, এখান থেকে এই 2 লিখলাম, মানে কম বেশি লেখার দরকার নেই, যেটা আছে ওটাই লিখবো আমরা। লেখার পরে এটা ফুল করে দিব, দেওয়ার পরে এখানে আমরা বাই করে দিলাম, ঠিক আছে। দেখি আমাদের ট্রানজ্যাকশন হয় নাকি টাইম লাগবে। যদি টাইম লাগে তাহলে আমরা মার্কেট করে আবার ইনস্ট্যান্ট সেল দিয়ে দেবো, বা সরি বাই করবো। তো দেখেন এখানে টাইম লাগতেছে, মানে একটু টাইম লাগবে। তো এখানে আমরা ক্যান্সেল করে দিই, এখানে ক্যান্সেল করে দিয়ে আমরা এখান থেকে লিমিটে যাব। লিমিটে যাওয়ার পরে আমরা এখানে মার্কেট করে দেবো, মার্কেট করে দিয়ে এটা ফুল করে দিব, ঠিক আছে। এটা ফুল করে দিলাম, দেওয়ার পরে এবার বাই করবো। এবার দেখেন ইনস্ট্যান্ট বাই হয়ে যাবে। এখন আমি যদি ওয়ালেটে আসি, আসার পরে দেখেন আমি রিফ্রেশ মারি, এখানে কিছু দেখাচ্ছে না, দেখি এখানে আরেকবার একটু দেখি, এখানে দেখাচ্ছে না। আচ্ছা যাই হোক, এটা রিফ্রেশ হচ্ছে না, আমি অ্যাপটা থেকে বের হয়ে আরেকবার ঢুকি, তাহলে আশা করি চলে আসার কথা। আচ্ছা ওয়ালেটে আসি, আসার পরে স্পটে গেলাম, দেখেন এই যে PAYN যে কয়েনটার কথা বলতেছিলাম, এটা এখানে আমাদের $18 সমপরিমাণ আছে, কিন্তু এখানে কতটা আছে 46.82, মানে 46টা আছে। তো আমাদের তো 46টা লাগবে না, আমরা TRX withdraw দিব আমাদের বাইন্যান্সে, এবং এখানে ফি কাটবে 5টা, তাহলে আমরা 5টা রেখে বাকি সবগুলো আমরা সেল করে দিব এখানে। এবার সেলে আসবো, সেল আসার পরে লিমিটের এখানে আবার আমরা মার্কেট করে দেবো, ঠিক আছে। মার্কেট করে দিয়ে আমাদের কাছে কতগুলো আছে 46.82, তাই তো? আমাদের লাগবে কত, 5টা, মাত্র 5 লাগবে। তো এখন 5-এর প্রাইস আমি তো এর আগে দেখালাম প্রায় $2 সমপরিমাণ। তো আমরা এখানে এটা ফুল করবো না, ঠিক আছে। এখানে আমরা টাইপ করবো, এখানে যে এটা সব কেটে দিই, এখানে টাইপ করবো, যেহেতু আমাদের 46.82 আছে, তাহলে অলমোস্ট আমি এখান থেকে একটু ক্যালকুলেশনটা করে নিই যেন মিস্টেক না হয়। আমি একটু ক্যালকুলেশন, আচ্ছা আমি আপনাদেরকে দেখাই, যেমন 46.82 আছে, তাই না? তা আমি এখান থেকে একটু ক্যালকুলেটর বের করি। অনেকের এটা কনফিউশন হতে পারে, কারণ আপনাদের ব্যালেন্স আমার ব্যালেন্স তো সেম থাকবে না। তো এখানে কী করবেন, আরেকবার দেখাই দিই। এখানে 46.82, তো আমি এখানে 46.82 দিলাম, মাইনাস কত 5, 5 দিলে দেখেন 41.82। তাহলে 41.82 দিয়ে আমি যদি সেল করি তাহলে কিন্তু আমাদের 5টা থেকে যাচ্ছে। কিন্তু আমরা যেটা করব যে একটু মানে বেশি রাখবো, ওখানে 5.1 বা 2 রাখবো, যেন বাই চান্স যদি বাই সেলটা এই যে প্রাইসটা যদি আপ ডাউন হয়ে যায় সেক্ষেত্রে আবার বিপদে পড়বো না, ঠিক আছে? তো আমরা এখানে কী করবো, 41 পয়েন্ট আমরা 7 দিব, ঠিক আছে? 41.7 দিব, মানে এখানে 82 আছে, আমরা 70 দিব, এই আর কি। এখানে আমরা 41 পয়েন্ট দেখি 41.70 দিলাম, ঠিক আছে? দেওয়ার পরে এবার দেখেন এটা কি ফুল হয়ে গেছে নাকি, আমি আরেকবার একটু জিরো করে দিই। জিরো করে দিয়ে এখানে আবার টাইপিং করি। এখানে ডাবল ট্যাপ করলে কিবোর্ড আসার কথা, আসতেছে না, একটু গ্লিচ হয়। আচ্ছা যাই হোক, কত বললাম আমি, 41 পয়েন্ট, সরি আমি একটু দেখে নিই, ভুলে যাচ্ছি বারবার। আচ্ছা 41 পয়েন্ট, এখানে টাইপিং মিস্টেক হয়েছে, 41.70, ঠিক আছে? দেওয়ার পরে এখানে আমরা সেল বাটনে ক্লিক করে দেবো। দেখেন সেল করে দিলাম, ইনস্ট্যান্ট কিন্তু সেল হয়ে গেছে। এখন আমরা ওয়ালেটে যদি আসি, একটু রিফ্রেশ মারি, দেখি এখানে আমাদের উপরে $18 দেখাচ্ছে এখানে, আর নিচে দেখাচ্ছে $16। আর একটু আমরা যদি আবার বের হয়ে ঢুকি, মানে অ্যাপে একটু প্রচুর প্রবলেম করে, এদের একটু সিস্টেমটা একটু ডাউন থাকে সবসময় যা দেখি। তো একটু আমরা আবার ঢুকি, ঢোকার পরে এবার এখানে আমরা ওয়ালেটে আসবো, আসার পরে এখানে স্পটে যাব। এবার দেখেন এখানে আমাদের $16 হচ্ছে ইউএসডিটি আছে, এবং এখানে 5.1 আছে আমাদের, হচ্ছে যে 5.12 আছে আমাদের এখানে, এই যে APAYN এটা। এবার আমরা এখানে যেটা করব, আমরা তো ইউএসডিটি ডাইরেক্ট উইথড্র দিব না। ইউএসডিটি দিলে কি হবে দেখেন, উইথড্র যদি আমরা দিতে যাই, এখানে উইথড্রতে বলবে যে মিনিমাম $10 হইতে হবে, পাশাপাশি আবার 5 ইয়েক লাগবে, কিন্তু এখানে আবার $1 কাটার একটা সম্ভাবনা আছে। তো যার কারণে আমরা এটা তো করবো না, আমরা টিআরএক্সে করবো, ঠিক আছে? আমরা এখান থেকে ট্রেডে যাব, টিআরএক্সে একটু ফাস্ট হয় এবং সব জায়গায় টিআরএক্স অ্যাভেলেবল আছে, যার কারণে টিআরএক্সে আমরা করবো। তো এখান থেকে আমরা এই যে যেটা বাইসেলটা করলাম, এই জায়গাটা একটা ক্লিক করবো। এই জায়গাটা ক্লিক করে এখান থেকে আমরা টিআরএক্স সিলেক্ট করে নেবো। এখান থেকে ইউএসডিটিতে আসবো, আসার পরে উপরে টিআরএক্স লিখে সার্চ দিয়ে দেখেন প্রথমে চলে আসছে, এখানে আমরা এটা ক্লিক করে নেব। দেওয়ার পর এখানে দেখেন টিআরএক্স আমরা কী করবো, বাই করবো, তাই না? আমরা যতগুলো ইউএসডিটি আছে, যে 16 ইউএসডিটি দেখাচ্ছে নিচে, এই সবগুলো ইউএসডিটিতে আমরা টিআরএক্স কিনে নেবো। তো আমরা এখানে বাই অপশনে ক্লিক করব, করার পরে এখানে লিমিটই থাকবে, লিমিট করে, আচ্ছা লিমিটের দরকার না, আমরা মার্কেটই করে নেবো, কারণ লিমিটে দিলে একটু লেট হয়। এখান থেকে একদম পুরোটা ব্যালেন্সটা ফুল করে দেবেন, এখান থেকে যতগুলো আছে আমরা সব সেল দিয়ে দেবো। এখানে পুরোটা ফুল করে এখানে বাই টিআরএক্স করে দিলাম। দেখেন বাই টিআরএক্স করলাম। এবার ওয়ালেটে যদি আসি, একটু ঝামেলার কাজ, মানে যেহেতু ফ্রিতে এখানে দিচ্ছে তো একটু ঝামেলা করতে হবে আর কি, নাহলে পাবেন না। তো যাই হোক, ভিডিওটা ভালো মতো মনোযোগ দিয়ে দেখেন, আশা করি উইথড্র করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
তো এখানে দেখেন TRX আমাদের কতটা আছে, 131টা। এখন আমরা TRXটা উইথড্র দেবো। আমাদের সব কিছু প্রসেসিং ডান। এখন জাস্ট আমরা বাইন্যান্স থেকে অ্যাড্রেসটা নিয়ে আসি, উইথড্র দেবো। এখানে দেখেন উইথড্রোতে যাবো। উইথড্রোতে যাওয়ার পরে এখানে যেটা দেখতে পারবো সেটা হচ্ছে মিনিমাম কত বলছে 50, আমাদের কত আছে 131টা, তার মানে এটা আমাদের ঠিকঠাক আছে। এরপরে কি বলছে 5টা যে PYN এই কয়েনটা লাগবে, সেটাও আমাদের আছে। তাহলে এখন যেটা আমরা করবো, যেখান থেকে অ্যাড্রেস দিতে বলছে, অ্যাড্রেস কোথায় পাবো, আমরা যে ওয়ালেটে উইথড্র করবো, যেমন আমি কোথায় করবো, বাইন্যান্সে করবো। তো আমি একটু বাইন্যান্সে যাই, যে আমি অ্যাড্রেসটা নিয়ে আসি। আপনারা যেখানে উইথড্র দিবেন সেই জায়গার অ্যাড্রেসটা নিয়ে আসবেন, কিন্তু অবশ্যই TRC20 TRX এর। তো এখানে আমরা ওয়ালেটে আসবো, আসার পরে এখানে ডিপোজিটে আসবো, আসার পরে এখানে এই উপরে আমার সার্চ দেওয়া আছে, তারপরে আমি একবার সার্চ দিই, TRX লিখে সার্চ দিলে এখানে দেখেন প্রথমে উপরেটা আসছে, এটাতে ঢুকবো। ঢুকার পরে এখানে দেখেন এখানে কি বলছে, আমি একটু দেখাই দিই আপনাদেরকে, যারা নতুন আছেন বুঝতে পারবেন না। এখানে দেখেন নেটওয়ার্ক বলছে না, নেটওয়ার্ক সিলেক্ট নেটওয়ার্ক, সিলেক্ট নেটওয়ার্কে গেলে কি পাবেন এখানে ট্রন TRC20। তো এখানে অবশ্যই ট্রন TRC20 দিতে হবে। এখানে আপনি যখন এই যে চুজ নেটওয়ার্কে আসবেন, এখানে অনেকগুলো নেটওয়ার্ক পাবেন, এখান থেকে কোনটা দিতে হবে, এই যে TRC20 যেটা ট্রন আছে, তো এটাতে আমরা একটা ক্লিক করব। করার পর দেখেন এখানে আমাদেরকে একটা ডিপোজিট অ্যাড্রেস দিচ্ছে, তাই না? তো এটা আমরা এখান থেকে কপি করে নেব, কপি করে নিলাম। এরপরে দেখেন এখান থেকে আসি আমরা অ্যাড্রেসটা এখানে জাস্ট পেস্ট করে দেবো। দেওয়ার পরে এখানে অ্যামাউন্ট দিতে বলছে, অ্যামাউন্ট আমাদের কাছে কত আছে 131। তো যা আছে আমরা পুরোটাই এখানে বসাই দেবো, 131.1899 এ পর্যন্ত লিখলাম, ঠিক আছে। এরপরে আমরা উইথড্র দিব। উইথড্র দেওয়ার পর এখানে কি বলছে, বিফোর উইথড্র অ্যাক্টিভ করতে বলছে। আচ্ছা ওকে দেই তো কি হয়। আচ্ছা আরেকটা জিনিস আমি বলে রাখি, এখানে কি বলে এটা, গুগল অথেন্টিকেশন এটা অন করে রাখতে হবে, ঠিক আছে। ভিডিও আমি একটু কাট করে ফেলছি। এখানে বিষয়টা হচ্ছে যে গুগল অথেন্টিকেশনটা অন করতে হবে, ঠিক আছে। এটা খুবই সিম্পল একটা জিনিস, আপনারা পারবেন, অথবা ইউটিউবে সার্চ দিয়ে দেখে নেন। তারপরে সমস্যা হলে আমাকে টেলিগ্রামে একটু ইনবক্স করেন, আমি দেখা দেবো না কীভাবে সেট আপ করতে হয়, ঠিক আছে। খুবই সিম্পল জিনিস, মানে এই যে আমি উইথড্র দিব না, দেখেন আমি দেখাচ্ছি, এই যে উইথড্র দিলাম। এরপরে দেখেন এখানে যেটা হবে যে আপনাদের এই যে কোড যাবে, একটা হচ্ছে মেলে কোড যাবে, আর একটা হচ্ছে অথেন্টিকেশন কোডটা যাবে। তো মেলে যে কোড যাবে না, ওরকমই একটা যে এই অ্যাপসে কোড যাবে। তো এটা একটু সেট আপ দিয়ে নিতে হবে ফার্স্টে। তো আমি যেহেতু ভিডিওটা পজ করছিলাম, একটু ব্যাক করি, ব্যাক করে আমি অ্যাড্রেসটা একটু দেখে নিই। এখানে লাস্টে কত 52 আছে না, আমি বাইন্যান্সে একটু দেখে নিই এখানে কি ঠিকঠাক আছে নাকি। কারণ একবার যদি আমি উইথড্র করে ফেলি, এরপরে আমি হাজার কান্নাকাটি করলেও এটা আর মানে ফেরত আসবে না যদি ভুলভাল হয়। তো সেক্ষেত্রে আমি একটু দেখে নিই, এখানে TRXটা সিলেক্ট করি, নেটওয়ার্কে তবে একটু ইস্যু হয়ে গেছে, আরেকবার সার্চ দিয়ে নিয়ে নিই। আচ্ছা এরপর TRXে গেলাম, আচ্ছা কত লাস্টে 52, ঠিক আছে। এখানে কিউ লাস্টে 52, হ্যাঁ ঠিক আছে। এবার আমি এখানে অ্যামাউন্ট তো বসানো আছে, এবার উইথড্রোতে ক্লিক করি, করার পরে এখানে আচ্ছা কি হচ্ছে এখানে, ও আচ্ছা আমি একবার ওই যে করার পরে ব্যাক করে ফেলছি, তো এই কারণে ওই জায়গায় এটা ইয়ে হয়ে গেছে। আচ্ছা আমি দেখাচ্ছি, দাঁড়ান। উইথড্রোতে গেলাম, এই যে ওই কর্নারে একটা ইয়ে আছে না, এই যে কর্নারে, এই কর্নারে এটা ক্লিক করতে হয়। মানে আমি যে ওই যে উইথড্রোতে ইয়ে করে রাখছি না, এই জায়গাতে এটা পেন্ডিংয়ে পড়ে আছে। তো আমি এটাতে সাকসেস যখন ক্লিক করবো, সরি সাকসেস কেন, এই যে উইথড্র হিস্টোরি আছে না, উইথড্র হিস্টোরির মধ্যে ক্লিক করবো, মানে আমরা যেটা করতেছিলাম প্রসেসিং আছে তো, এই যে দেখেন এখানে ক্লিক করলে আবার এই যে রিসেন্ড করবো, এরপর আমাদের ওই যে আগের পেজটাতে নিয়ে চলে আসছে, মানে একবার উইথড্র দিলে এই জায়গায় এসে সব হোল্ড হয়ে থাকে। তো যাই হোক, তো আমি এখানে যেটা করব সেটা হচ্ছে যে আমাদের মেলের থেকে কোড নিয়ে এসে বসাতে হবে। এখানে সেন্ড কোডে ক্লিক করলাম, 60 সেকেন্ডের মধ্যে নিয়ে এসে আমাদের মেলে থেকে কোড নিয়ে আসতে হবে, মানে বসাইতে হবে। তো আমি একটু মেলে ঢুকি, ঠিক আছে। তো আপনারা এগুলো পারেন, তারপরও একটু দেখাই দিই, অনেকে বুঝতে পারবেন না। জাস্ট মেলে একটা কোড আসবে, এখানে দেখি না এটা আসে নাই, আমি একটু অল মেল করে নিই, অনেকগুলো মেল আছে তো কোনটাতে আসছে আমি ঠিক শিওর না, তো আমি একটু রিফ্রেশ করে নিই। ভিডিও একটু বড় হয়ে গেল, বাট আপনারা দেখে নেন পুরোটা, বুঝতে পারবেন। এই দেখেন উইথড্র যেটা এফএমসির সেটা চলে আসছে এখানে। এখান থেকে আমি এই যে কপি করে নিলাম, এটা কোডটা, এই কোডটা কপি করে নিলাম, নেওয়ার পরে এখানে আমি পেস্ট করে দেবো, ঠিক আছে। এখানে পেস্ট করে দিলাম। এবার আমাদের কাছে চাইছে গুগল অথেন্টিকেশন কোডটা চাইছে, এটা ওই যে একটা অ্যাপস আছে, এই যে এই অথেন্টিকেশন অ্যাপটা, এর ভিতরে আর কি এটা সব কিছু। তো এটাতে আমি ঢুকলাম, মেবি আপনাদের স্ক্রিনটা কালো হয়ে যাবে, আপনারা দেখতে পারবেন না, তো যদি দেখতে পারেন তো ভালো। তো দেখেন এখানে যে এফএমসি একটা কোড থাকবে, এটা প্রতি 1 মিনিট পর পর রিফ্রেশ হয়, তো ওই কোডটা নিয়ে এসে এখানে বসাইতে হবে। বসালাম, এরপরে আমি কনফার্ম করলাম, কনফার্ম করে দিলাম। দেখেন এখানে কি দেখাচ্ছে, সাকসেসফুল, ঠিক আছে। উপর দিয়ে একটা নোটিফিকেশন চলে আসছে, আমি ওকে করে দিলাম। দেওয়ার পরে এখানে দেখেন আমার কত দেখাচ্ছে, 0.0, মানে সব ফাঁকা হয়ে গেছে, আর কিছু নাই। তো এখন আমি ইয়ে করি, এখানে রিফ্রেশ করলাম, কিছু নাই। তো আমি একটু বাইন্যান্সে এবার যাই, ঠিক আছে। আমরা তো উইথড্র দিলাম, এবার কি বাইন্যান্সে আসলে আসছে বা আসতেছে নাকি কী অবস্থা, একটু বাইন্যান্সে ঢুকি। ঢোকার পর একটু ব্যাক করলাম। আচ্ছা, এবার এখানে দেখেন আমরা একটু রিফ্রেশ করি, ঠিক আছে। এখানে বাইন্যান্সে যখন আসতে লাগে ডলারটা, তখন অলরেডি এখানে দেখায় যে প্রসেসিং বা আসতেছে। তো এটা আমরা একটু দেখি এখানে দেখায় নাকি, যদি দেখতে পান চলে আসে, তাড়াতাড়ি চলে আসে। বাট এখান থেকে তো আমি এর আগে কখনো উইথড্র দেওয়া হয় না যেহেতু, তো সেখান থেকে আমিও কনফিউজ, একটু দেখে নিই কী অবস্থা হয়। আর আমরা এখানে একটু হিস্টোরিটা দেখে নিই, ওয়ালেটে যাই, ওয়ালেটে যাই এখানে আমরা হিস্টোরি দেখি যে কী অবস্থা, এটা কি আসলে গেল নাকি। তো আমি যেহেতু টিআরএক্সে উইথড্র দিচ্ছি, টিআরএক্সে যাবো, উইথড্রোতে যাবো। যাওয়ার পরে যে এখানে উপরে যেটাতে গেলাম এটাতে যাই, উইথড্র হিস্টোরি, হিস্টোরিতে গেলে এখানে সাকসেস দেখাচ্ছে, ঠিক আছে। এখানে গেলাম, সাকসেস দেখাচ্ছে। আচ্ছা, উপরে নোটিফিকেশন আসছে না, এই যে দেখেন আমি এটার কথাই বলতেছিলাম যে উপরে টিআরএক্সের যে ডিপোজিট যে প্রসেসিংটা সেটা দেখাচ্ছে, এটা বাইন্যান্সে চলে আসছে। আমি বাইন্যান্সে ঢুকি, এখানে একটা রিফ্রেশ করি, দেখেন এই যে উপরে দেখেন এখানে ক্রিপ্টো ডিপোজিট 131 TRX, দেখেন সাকসেসফুল হয়ে গেছে অলরেডি, প্রসেসিং দেখাইতেছিল, এখন রিফ্রেশ মারলে যে কমপ্লিট। এখন দেখেন আমি স্পটে আসলাম, এই দেখেন আমার ব্যালেন্সটা চলে আসছে, টিআরএক্স কিন্তু চলে আসছে, এই যে 131। আমরা জাস্ট এখান থেকে এখন এটা আপনারা পারেন, তারপরে যারা পারেন আমি এখান থেকে একটু দেখাই দিই উইথড্র প্রসেসটা। এখান থেকে টিআরএক্সে আসলাম, মানে এই যে হোমে আসবেন, হোম থেকে দরকার হলে যে টিআরএক্সে আসবেন, টিআরএক্সে এসে ওই যে ওইখানে যেভাবে ট্রেড করলেন এখানে টিআরএক্সের উপর একটা ক্লিক দিবেন, দিয়ে বা এখানে যেটাই থাকুক এখানে টিআরএক্স লিখে সার্চ দিবেন। তারপরে এই যে টিআরএক্স এখানে আসবে। এরপরে এখানে কী করবেন, আমরা তো টিআরএক্স থেকে ইউএসডিটি করবো, টিআরএক্স তো আমরা সেল দিতে পারবো না, মানে টাকা নিতে পারবো না টিআরএক্স থেকে, তাই না? তো আমরা ইউএসডিটি করবো। তো এখান থেকে এটা ফুল করে দেবো, এটা একদম ফুল করে দিয়ে এখান থেকে আমরা সেল টিআরএক্স করলাম। দেখেন এখানে ওই যে লিমিট করে রাখছি, তো এখানে একটু টাইম লাগে, তো আমরা একটু ক্যান্সেল করে দিই, ক্যান্সেল করে দিই ইনস্ট্যান্ট আমরা হচ্ছে যে সেল করে দেবো। এখান থেকে লিমিটে যাবো, লিমিটে যাওয়ার পর এখানে মার্কেটে আসবো, মার্কেটে এসে একবার রিফ্রেশ দিই, রিফ্রেশ দিয়ে এবার দেখেন এখানে মার্কেট প্রাইস যেটা আছে না সেটা এখানে সিলেক্ট করতে হবে। জাস্ট এই যে প্রাইসটা চলতেছে এই প্রাইসের উপর একটা ক্লিক দিবেন দরকার হলে, আচ্ছা নিবেন মনে হয়, যাই হোক। তো এখানে আমি এটা ফুল করে দেবো, আমি যেহেতু 131টা TRX sell দিয়ে দেবো, এখানে পুরোটা ফুল করে দিয়ে সেল TRX click করবো, ইনস্ট্যান্ট সেল হয়ে যাবে। এখানে ওয়ালেটে আসলে আমি যদি রিফ্রেশ মেরে দেখাই, দেখেন এখানে 16.14 এখানে USDT দেখাচ্ছে। এই দেখেন এখানে যদি আসি দেখাচ্ছে, ঠিক আছে, তার মানে চলে আসছে, কোনো সমস্যা কিন্তু হয় না। আপনারা অনেকে বলেন নাকি উইথড্র দেওয়া যায় না, তো আমি কিন্তু উইথড্র করলাম আপনাদের সামনে একদম পুরো লাইভ, জাস্ট এক জায়গায় কাট করছিলাম, সেটা জাস্ট আমি ওই যে গুগল অথেন্টিকেশনটা সেট আপ করার জন্য, ওইটা আপনাদেরকে যদি আমি দেখাই দিতাম তা আমার আইডির অ্যাক্সেস আপনারা পেয়ে যেতেন, ঠিক আছে। তো ওই কারণে ওইটা একটু বাদ দিয়ে দিলাম। তো যাই হোক, এই হচ্ছে মোটামুটি বিষয়, আশা করি বুঝাতে পারছি সব কিছু কীভাবে কি উইথড্র দিবেন। তো এখানে আমি একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যে এফএমসিতে আপনারা অন্য কোনো মাধ্যমেও উইথড্র দিলে দিতে পারেন, ঠিক আছে। যে আমি TRX থেকে উইথড্র দিলাম, আপনারা চাইলে লাইট কয়েন, BNB বা USDT এগুলো থেকে উইথড্র দিলে দিতে পারেন। বাট আমার কাছে যেটা মনে হয়েছে বা আমি রিসার্চ করে যা দেখলাম TRX থেকে দিলে ভালো, বা আমি আপনাদের সামনে তো করলাম সব কিছু, দেখতেই পাচ্ছেন যে সহজে উইথড্র হয়ে গেল, সেক্ষেত্রে আপনারা TRX থেকে করবেন। আর আরেকটা জিনিস আমি একটু বলে রাখি, সেটা হচ্ছে যে আপনারা যারা প্রথমবার করবেন বা অলরেডি করে রাখছেন, তারা দেখবেন যে ওই 1.5 USDT পাইছেন, বা আপনি হয়তো দু একটা রেফার করছেন, আরও কিছু পাইছেন, বাট $10 হয় নাই। $10 না হলে তো উইথড্র করতে পারবেন না বা সোয়াইপ করতে পারবেন না। তো আর যারা নতুন আছেন তারা কি করবেন যে আমার রেফারে যদি জয়েন করেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে যে 1.5 USDT যেটা টাকা হচ্ছে, মানে আমি যে উইথড্র দিলাম, উইথড্র দেওয়ার পরে আমি এটা আপনাদেরকে দিয়ে দিব। যেমন আমি আমাদের চ্যানেলে বলে রাখছিলাম, আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি বলে রাখছিলাম যে আপনারা আমাদের যে রেফারে যারা যারা জয়েন করবেন, আমি তাদেরকে হচ্ছে যে <clears throat> এটা উইথড্র দেওয়ার পরে তাদেরকে আমি দিয়ে দেবো। যেমন আজকে আমি চ্যানেলে অলরেডি বলে দেওয়া হয়ে গেছে যে এই যে এখানে বলে দিচ্ছি যে যারা যারা এরকম ভেরিফাইড আসছে তারা আমাকে একটা স্ক্রিনশট দেন, আমি আপনাদেরকে পেমেন্টটা করে দেবো, ঠিক আছে। তো এই যে মাত্র উইথড্র দিলাম, এখন আপনাদেরকে পেমেন্টটা মানে যারা করছিল আমার রেফারে তাদেরকে আমি উইথড্রটা দিয়ে দিব। আর যাদের এখনও ভেরিফাই হয় নাই, ভিডিও অনেক বড় হয়ে গেলো, তারপর একটু বলতে, ভেরিফাই যাদের হয় নাই ভেরিফাই অবশ্যই হবে, ঠিক আছে। যেহেতু একটা সার্ভারটা একটু ডাউন থাকে, দেখলেন তো কতবার রিফ্রেশ দিতে হয়, তো এখানে একটু কেয়ারফুলি করবেন আপনারা কেওয়াইসি করার সময় জিনিসগুলো একটু কেয়ারফুলি করবেন। যখন একবার না হয় তো সেক্ষেত্রে আরেকবার একটু ট্রাই করবেন, একটু বারবার একটু ঘুরে পেঁচায়, দরকার হলে যে আপনার ডেট অফ বার্থ না, ওই যে আপনি কী বলে এটা এক্সপায়ার ডেট যেটা আছে না, একটা এক্সপায়ার ডেট থাকে, এটা তো আমাদের বাংলাদেশে এনআইডি কার্ডে থাকে না। তো ওইখানে আপনি আনুমানিক একটা দিবেন, আপনার ধরেন যে এটা 2024 সাল, সেখানে আপনি দিবেন ধরেন 2070 সাল বা 2050 সাল, এরকম একটা আনুমানিক দিয়ে দিবেন। ওখানে অনেকটা ভুল করেন অনেকে। আবার হচ্ছে যে আপনাদের বাংলা ইংলিশের বিষয় আছে, এগুলো একটু ঘুরে পেঁচায় করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে, ঠিক আছে। তারপরে না হলে আমাকে একটু টেলিগ্রামে নক দিন, ইনশাল্লাহ আমি হেল্প টেল্প করবো না, ঠিক আছে। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। ভিডিও অনেক বড় হয়ে গেল, বাট যারা উইথড্র করতে পারতেছেন না আশা করি তাদের জন্য এটা হেল্প হবে, ঠিক আছে। তো আজকের মতো এতটুকুই, আসসালামু আলাইকুম।